আপনিও কি এমন অনুভব করেন যে সবাই আপনাকে নিয়ে হাসে, আপনাকে ছোট করে দেখে, সবাই যেন চালাক আর আপনি বোকা? এই অনুভূতি আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দিচ্ছে? আজকের এই ভিডিও সেই সকল মানুষের জন্য যারা সমাজের এই অদৃশ্য বিচারবোধের নিচে পিষ্ট হয়ে পড়েছেন। নমস্কার, আমি পবিত্র_মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং প্রফেশনাল লাইফ কোচ। আমি আজ আমার এই ভিডিওতে আলোচনা করব কেন এই ভাবনা তৈরি হয় এবং কিভাবে তা থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আসুন বেশি কথা না বলে আজকে আলোচনাটা শুরু করি। আমরা প্রথমে জানব কেন এই অনুভূতি তৈরি হয়। দেখুন, আমাদের সমাজে এক অদৃশ্য কম্পিটিশন চলছে। কীরকম কম্পিটিশন? না, কে বেশি স্মার্ট, কে কার থেকে বেশি চালাক, কে কাকে কিভাবে ঠকাতে পারে। এই ঠকানোটাই যেন একটা সফলতা চলে এসছে। অর্থাৎ নিজেকে সবার থেকে বেশি চালাক ভাবা, বেশি স্মার্ট ভাবা, স্মার্টনেস ভাব, এটাই যেন আজকের একটা ট্র্যাডিশন। যখন কেউ একটু সংবেদনশীল হয়, যখন কেউ একটু মন খোলা হয়, যখন কেউ একটু সরলভাবে কথা বলে, সবার সঙ্গে মেলামেশা করে, সবার সঙ্গে হেসে গল্প করে কথা বলতে ভালোবাসে, তখন সেই যেন সবার কাছে বোকা হয়ে যায়। তখন সবাই তাকে, তার এই যে সরলতা, তার এই যে সংবেদনশীলতা, তার এই যে মন খোলা ভাব, এটাকে সবাই তার দুর্বলতা মনে করে। তারা আসলে বুঝতেই চায় না এই সরলতাটা আসলে কোনো অপরাধ নয়, বরং এটা এক প্রকার মানসিক শক্তি। এই যে কথাটা, এই যে আপনি সরল, আপনি সহজ সরল বোকা, এই কথাটা শুনতে শুনতেই মনে হয় হ্যাঁ সত্যিই আমি হয়তো বোকা আর বাকি সবাই চালাক। এই বিশ্বাস তখন আমাদের মনে আস্তে আস্তে জন্ম নেয়। আসলে এটা একটা inner_critic তৈরি করে, নিজের ভেতরেই নিজেকে নিয়ে একটা অবিশ্বাস জন্ম নেয়, নিজের বিরুদ্ধে নিজেই কথা বলতে শুরু করে। এক ভয়ঙ্কর মানসিক অবস্থা। এর প্রভাব কি হয়? এর ফলে এই যে মনোভাব যখন আমাদের তৈরি হয়, এই মনোভাব থেকে আমাদের কী প্রভাব পড়তে পারে? আমাদের মনে যখন এরকম অনুভব তৈরি হয়, এই অনুভবটা ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। আমাদের সব জায়গায় মনে হয় যে আমরা সত্যি হয়তো সবার থেকে বোকা, সত্যিই হয়তো আর সবাই আমার থেকে চালাক, সত্যি হয়তো আমি আর কিছু করতে পারবো না, সত্যি হয়তো আমি সবার থেকে পিছিয়ে পড়তে পারি। এই ভাবনাগুলো নিজেকে এত এত নিচে নামিয়ে দেয় যে নিজেকে নিজের প্রতি নিজের একটা ঘৃণা তৈরি হয়ে যায় এবং মানুষ এক ধরনের সামাজিক আতঙ্কে ভোগে। নিজের মধ্যে একটা কি বলবো, একটা নিজের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটাই নষ্ট হয়ে যায়। এই কনফিডেন্স থেকে কি হবে, আপনার আত্মসম্মান, নিজের প্রতি যে নিজের সম্মান, সেটা নষ্ট হয়ে যাবে। একসময় নিজেকে নিজের কাছে একেবারে মূল্যহীন মনে হবে, মনে হবে কোনো দামই নাই, কোনো ভ্যালু নেই, আমি কেন বেঁচে আছি, আমার কি ভ্যালু সমাজে, আমি কি করতে পারি, কি করতে পারি না, আদৌ কিছু করতে পারি কি না, সেই সমস্ত মূল্যবোধটাই নষ্ট হয়ে যায়। এবং এটাই ক্রমে এক মানসিক অবসাদ অথবা সোশ্যাল অ্যাংজাইটিতে রূপ নিয়ে নেয়। তাহলে এখন আমরা এখান থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি? দেখুন, এখান থেকে বেরিয়ে আসার বেশ কিছু টেকনিক্যাল পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আপনারা একটু ফলো করুন। প্রথম পয়েন্ট আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা জিনিস মাথায় খুব ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে যে আপনার যে সরলতা, আপনি যে সবার সঙ্গে হেসে কথা বলতে ভালোবাসেন, আপনি সবার সঙ্গে মিশতে ভালোবাসেন, আপনি যে সরল সাদা একটা মানুষ, এটা আপনার দুর্বলতা নয়, এটা আপনার শক্তি, যেটা আর সবাই পারে না। দেখবেন আপনি খেয়াল করে, আপনি যতটা সবার সঙ্গে মিশতে পারেন, আপনার আশেপাশে যারা আপনাকে সবাই বোকা বলে, যারা আপনাকে সবাই যারা বলে নিজেদেরকে, যারা নিজেদের চালাক বলে, আসলে তারা কিন্তু দেখবেন সবার সঙ্গে মিশতে পারে না। আপনি যতটা সহজে সবার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন, ততটা সহজে কিন্তু বাকি সবাই কিন্তু সবার সঙ্গে মিশতে পারে না। সুতরাং আপনাকে এটাকে একটাই জিনিস বুঝে নিতে হবে যে আসলে সরলতাটা আপনার শক্তি, এটা আপনার কোনো দুর্বলতা নয়। এটা আপনাকে মন থেকে মেনে নিতে হবে এবং এটা বাস্তব, এটাই বাস্তব। আপনি সরল সহজ, এই জন্যে আপনি সবার সঙ্গে মিশতে পারেন। এবং আর সবাই কিন্তু যারা, এমনকি যারা আপনাকে বোকা বলে তারাও কিন্তু আপনার সঙ্গে মেশে। তাহলে আসলে এটা আপনার শক্তি। সরল মানুষ আসলে আসলে অন্যের কষ্ট বুঝতে পারে। আপনি সহজ সরল বলে আপনি যতটা পরের দুঃখ বুঝতে পারেন বা অনুভব করতে পারেন, বাকিরা কিন্তু সেটা পারে না। তাই মনে রাখবেন, এটা আপনার শক্তি, এটা আপনার দুর্বলতা নয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার যে নিজের মধ্যে যে কনফিডেন্সটা নষ্ট হচ্ছে, নিজের প্রতি নিজের যে বিশ্বাসটা নষ্ট হচ্ছে, নিজের সবসময় খারাপ দিকগুলো আপনি চোখে দেখতে পাচ্ছেন, দেখুন ক্ষতি নেই, তার সাথে সাথে আপনি নিজের ভালো দিকগুলোকেও দেখুন, দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। একটা মানুষের মধ্যে সবসময় খারাপ কিছু থাকে না, ভালো কিছু তো আছে আপনার মধ্যে, সেই ভালোগুলোকে খুঁজে বের করুন। দরকার হলে আপনি ডায়েরিতে লিখে রাখুন প্রতিদিন অন্তত 3টে করে আপনি যা ভালো কিছু করলেন, ভালো যে আপনার গুণগুলো আছে যেগুলো আপনার মনে পড়ছে যে আমি এটা করতে পারি, আমি এই ভালো কাজটা করতে পারি, আমি এই মানুষের জন্য এই ভালো কাজটা করেছি বা আজকে আমি এই জিনিসটা করেছি, এরকম অন্তত 3টে করে জিনিস বা 3টে করে নিজের ভালো গুণের কথা লিখে রাখুন, যেগুলো আপনি অন্যজনকে আপনি উপহার দিয়েছেন, নিজের আপনি অন্য কারোর জন্য কিছু করেছেন, সহানুভূতি হোক, আন্তরিকতার দিক থেকে হোক, যাই হোক, যেটাই করেছেন সেটা লিখে রাখুন। এইগুলো কিন্তু হীরের থেকেও মূল্যবান জিনিস, হীরের থেকেও মূল্যবান, এটা মাথায় রাখবেন। আপনি যে কারোর জন্য কিছু করতে পারছেন বা আপনার মধ্যে যেটুকুনি ভালো যেগুলো আছে, আপনার মধ্যে সব কিন্তু খারাপ নেই। আমার তো মনে হয় আপনার মধ্যে খারাপ কিছু নেই, সবটাই ভালো। আপনি ভালোগুলোকে ফিল করুন, ভালোগুলোকে ফিল করুন এবং সেগুলোকে লিখে রাখুন। 3 নম্বর বিষয়, আপনাকে যারা অপমান করে, আপনার সম্পর্কে যারা খারাপ কথা বলে, আপনার জীবনে তাদের জন্য সেরকম খুব একটা বড় জায়গা রেখেন না। যারা অপমান করে তাদের আপনার জীবনে কোনো রকম মূল্য নেই, তাদেরকে এক কথায় অ্যাভয়েড করুন, তাদেরকে এড়িয়ে চলুন। সবাই কিন্তু আপনার বন্ধু নয়, সবাইকে খুশি রাখাটাও আপনার দায়িত্ব নয়। একটা মানুষ আপনি একা বাকি সবাইকে খুশি রাখতে পারবেন না। সুতরাং যারা আপনার প্রতি খুশি নয় তাদেরকে এড়িয়ে চলুন। যারা আপনাকে নিয়ে খারাপ কথা বলে, আজে বাজে বলে আপনার পেছনে আড়ালে, তাদেরকে এড়িয়ে চলুন। 4 নম্বর বিষয়, নিজের আত্মসম্মান বাড়াতে, নিজের প্রতি নিজের যে কনফিডেন্স লেভেল সেইটাকে যদি বাড়াতে চান বা নিজের প্রতি নিজের সম্মানটাকে যদি বাড়াতে চান, তাহলে একটা সিদ্ধান্ত নিন। যে কোনো একটা ছোট একটা কাজকে ছোট ছোট কয়েকটা অংশে ভেঙে নিন এবং সেইগুলোতে নিজের সফলতা যখনই দেখবেন আসবে, তখনই দেখবেন নিজের উপর নিজের ভরসা বাড়তে থাকবে, নিজের প্রতি নিজের বিশ্বাস বাড়তে থাকবে। অর্থাৎ আপনার যে কাজ, আপনার যে টার্গেট, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে ছোট ছোট কয়েকটা অংশে ভেঙে নিন।
এছাড়াও আমি যেটা সবাইকে বলে থাকি যে যদি এরকম আত্মবিশ্বাস আপনার নষ্ট হচ্ছে, নিজের ওপর অবসাদ জন্ম নিচ্ছে, নিজের প্রতি কনফিডেন্সটা নষ্ট হয়ে যাচ্ছে মনে করছেন এরকম, তাহলে কাউন্সেলিং করান। একজন ভালো প্রফেশনাল কাউন্সিলরের সঙ্গে কাউন্সেলিং করান। কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু নিজের ভালো দিকগুলো আপনি খুঁজে পাবেন। একজন ভালো থেরাপিস্ট, ভালো কাউন্সিলরের সাহায্য নিন। একজন মনোবিদ হোক বা সাইকিয়াট্রিক ডাক্তারবাবু হোক, যাই হোক, যিনি কাউন্সেলিং করান তার সঙ্গে কথা বলুন, অথবা কোনো ভালো প্রফেশনাল কাউন্সিলরের সঙ্গে কথা বলুন। দেখুন, একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু দুর্বল নন। আপনার অনুভবটাই এটা প্রমাণ করে দেয় আপনি জীবন্ত। আপনি অনুভব করছেন মানে আপনার শরীরে প্রাণ আছে, আপনি অনুভব করতে পারছেন মানে আপনি সংবেদনশীল এবং আপনি মানুষকে বিশ্বাস করেন, সেই জন্য আপনি মানবিক। সেই মানসিকতা নিয়েই কিন্তু আপনি একদিন নিজের শক্তি দিয়ে সবাইকে চমকে দিতে পারেন। একদমই এটা সত্যি কথা। যদি আপনার এই মানসিকতা থাকে এবং এই মানসিকতা নিয়েই কিন্তু আপনি একদিন সবাইকে চমকে দিতে পারেন। আপনি যেই হন না কেন, যাই হন না কেন, আপনি মূল্যবান। নিজেকে ভালোবাসতে শিখুন। মনে রাখবেন, আপনি আপনার সবচেয়ে বেশি আপন। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন সব কিছু ভালো থাকবে। সুতরাং নিজেকে কোনোভাবেই, নিজের প্রতি নিজের বিশ্বাসটা কিন্তু হারানো যাবে না। ধন্যবাদ। এটুকুনি আজকের বিষয়ে আলোচনা ছিল। ভিডিওর শেষে আমি এটুকুনি বলবো যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। এটা আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা। এবং এই ধরনের আরও মানসিক স্বাস্থ্যভিত্তিক যদি ভিডিও পেতে চান, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা টিপে দিন। এই বেল আইকনটা চাপ দিলে কী হবে, আপনার নোটিফিকেশন অন হবে এবং আপনি আমার চ্যানেলে যত ভিডিও আসবে সমস্তগুলোর আপডেট কিন্তু আপনি পাবেন। আর একটা বিষয় এটা মনে রাখবেন যে আপনার ভাবনা হচ্ছে আমাদের ভিডিওর বিষয়, বা আমার এই যে ভিডিও তার হচ্ছে আলো বলতে পারেন। সুতরাং আপনার মনে কি কোনো রকম যদি বিশেষ কোনো দ্বন্দ্ব, প্রশ্ন বা অভিজ্ঞতা যদি থাকে যেটা নিয়ে আপনি ভিডিও দেখতে চান বা জানতে চান, যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টে লিখে জানান, আমি অবশ্যই আপনার সেই বিষয় নিয়ে আমি ভিডিও আনব। আপনি কোন বিষয়ে জানতে চান সেটা আপনি লিখুন।
বা কোনো সমস্যা নিয়ে আপনার মধ্যে যদি কোনো কিছু জানার থাকে, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন।